Assalamu Alaikum প্রিয় ভিউয়ার্স বন্ধুরা, যারা যারা এরকম ফুলের ভালোবাসা পেতে চান আমাদের স্টার সেন্টারদের ভালোবাসবেন। কায়েম ভাই, শামসুর রহমান ভাই, তারপরে আরও অনেকেই আছে, সুমাইয়া আপু, সোহেল রানা ভাই, সবাইকে ভালোবাসা দিবেন, এরকম ফুলের ভালোবাসা নেবেন। এরকম ফুলের ভালোবাসা পেতে হলে কায়েম ভাইদের মতো, শামসুর রহমান ভাইদের মতো, সুমাইয়া আপুদের মতো এমন স্টার সেন্টারদের দরকার আছে। তাদের ভালোবাসা দেবেন, ভালোবাসা নেবেন। এরকম ফুলের ভালোবাসা আপনার বাড়িতে পৌঁছে যাবে। তাই সবাই এই মানুষদের ভালোবাসবেন। আমি নামগুলা মেনশন করে দিলাম, স্ক্রিনের পর দিয়ে দিলাম, আপনারা তাদের বাড়িতে যেয়ে এরকম ফুলের ভালোবাসা নিয়ে আসবেন। তাদের নিঃস্বার্থ ভালোবাসা দেয়, আপনারা বিশ্বাস করতে পারবেন না, তাদের মন এত উদার। শামসুর রহমান ভাই, কায়েম ভাই, সুমাইয়া আপু, সোহেল রানা ভাই, আরো অনেকেই আছে, তাদের নাম আমি বললাম না। তাদের ভালোবাসা অনেক ভালোবাসা, তাদের ভালোবাসা নেবেন, ভালোবাসা দেবেন। তারা নিঃস্বার্থ ভালোবাসা দেয়। এরকম ফুলের ভালোবাসা পেতে হলে তাদের বাড়িতে যেতে হবে। আপনার উইকলি চ্যালেঞ্জ তারাই পূরণ করে দেবে, আপনার বলা লাগবে না। তাই তাদের মন থেকে ভালোবাসা দেবেন, কেউই কিপটামি করবেন না ভালোবাসা দিতে। তাই কায়েম ভাই এমন একজন মনের মানুষ, সে কখনো ভালোবাসা দিতে কিপটামি করে না। আপনারা কেন কিপটামি করবেন? শামসুর রহমান ভাই এমন একজন মানুষ, সেও কখনো ভালোবাসা দিতে কিপটামি করে না, মন খুলে ভালোবাসা দেয়। এই যে এত সুন্দর ফুল আপনার বাড়িতে আপনি নিতে চান না, তাহলে আপনি সুমাইয়া আপুকে ভালোবাসেন, তাকে দাওয়াত করেন, সে আপনাকে তার বাড়িতে দাওয়াত দিতে হবে না, এমনিই আসবে। আপনি তাকে মন থেকে ভালোবাসেন। সোহেল রানা ভাইকে ভালোবাসেন, দেখবেন আপনার বাড়িতে এসে বলা লাগবে না, এমনিতেই ভালোবাসা দিয়ে গেছে। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই স্টার সেন্টারদের যে নামগুলো বললাম, তাদের ভালোবাসা দিয়ে আসবেন তাদের বাড়িতে যেয়ে, আর ভালোবাসা, এরকম ফুলের ভালোবাসা নিয়ে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Assalamu Alaikum রহমতুল্লাহ।